ভারতকে দিতে হবে পঁচিশ শতাংশ শুল্ক। পারস্পরিক শুল্কতে ভারতের উপর এই দায় চাপালো আমেরিকা। ফলে ভারতের নির্দিষ্ট কিছু পণ্য আমেরিকার বাজারে বিক্রি করতে মোট পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে। ফলে আমেরিকার বাজারে ভারতের এইসব নির্দিষ্ট পণ্যের মূল্য পঞ্চাশ শতাংশের বেশি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা থাকছে। পেনাল্টিতে দায়ের হওয়া এই পঁচিশ শতাংশ শুল্ক একুশ দিনের মধ্যেই লাগু করা হবে বলেই জানতে পারা যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump মঙ্গলবারই পেনাল্টিতে পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর ইঙ্গিত দিয়েছিলেন। রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক আদান প্রদানে খুশি নন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. চীনের থেকে কুড়ি শতাংশ বেশি শুল্ক আমেরিকাকে দিতে হবে ভারতকে, আর পাকিস্তানের থেকে একত্রিশ শতাংশ শুল্ক আমেরিকাকে দেবে ভারত। এদিকে এই নতুন শুল্ক ধার্য হতেই মোদী সরকারকে আক্রমণ জানিয়েছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। আমি যেটা জানতে চাইব, মার্কিন প্রেসিডেন্টের এই সিদ্ধান্তের পর বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া?
হ্যাঁ, বিদেশ মন্ত্রক এক্ষুনি একটা প্রতিক্রিয়া দিয়েছে, সেটা বলেছে এই যে ফিফটি পার্সেন্ট যে শুল্ক আরোপ করেছে অন্যায্য, প্রথম কথা, অযৌক্তিক এবং অনর্থক। আমেরিকার সিদ্ধান্তকে ভারতের বিদেশ মন্ত্রক বলেছে আনজাস্টিফাইড, অর্থাৎ অন্যায্য, অযৌক্তিক, আনরিজনেবল, অযৌক্তিক এবং অনর্থক, যার কোনো মূল্য নেই এবং ভিত্তিও নেই। এটা হচ্ছে বিদেশ মন্ত্রকের প্রাথমিক প্রতিক্রিয়া। আর আপনি জানবেন অঙ্কুর, বা সবাই জানেন যে কিছুক্ষণ আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ভারতের ওপর আরো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার যে বিবৃতি তাতে স্বাক্ষর করেছে। আগে পঁচিশ এবং আজকে পঁচিশ, মোট পঞ্চাশ শতাংশ শুল্ক ভারতের পণ্যে আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং তার জন্য তারা বিভিন্ন যুক্তি দিয়েছে, যে যুক্তিগুলো একেবারেই আমেরিকার, আমাদের না। তো আমি বিদেশ মন্ত্রকের বিবৃতিটা একটুখানি বাংলা বলে দিচ্ছি। সেটা হচ্ছে, ভারত যে রাশিয়ান তেল আমদানি করছে, গত কয়েকদিন ধরে আমেরিকা তার তাকে নিশানা করেছে। তো ভারতের বিদেশ মন্ত্রক এই বিষয়ে নিজেদের অবস্থান কয়েকদিন আগেই স্পষ্ট করে স্পষ্ট করেছে। তো ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা ভারত সরকারের লক্ষ্য। তো জাতীয় স্বার্থ সুরক্ষিত রাখতে ভারত প্রয়োজনীয় পদক্ষেপ করবে এবং আমেরিকার এই যে শুল্ক বৃদ্ধি, এটা অন্যায্য, অযৌক্তিক এবং অনর্থক। খুব কড়া বিবৃতি দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। অঙ্কুর।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বাসব রায়ের সঙ্গে।